আমরা মানুষের আকাঙ্ক্ষাগুলোকে ধারণ করে নিজেদেরকে গুছিয়ে আমাদের পথ পরিক্রমায় মানুষদেরকে কাঙ্ক্ষিত পর্যায়ে না হলেও একটি সাড়া জাগানিয়া পর্যায়ে মানুষকে আমরা আকৃষ্ট করতে পেরেছি, মানুষকে আমাদের সাথে জড়ো করতে পেরেছি। সেটা সেটার যে প্রাপ্য ধন্যবাদ সেটা আপনাদের। আজকে এখানে একটি মত বিনিময় সভা রয়েছে, আমরা অনেক কেন্দ্রীয় নেতা এখানে উপস্থিত হয়েছি, কিন্তু আপনারা যদি আন্তরিকতা না দেখিয়ে এখানে উপস্থিত না হতেন তাহলে এটি সফল হতে পারত না। আপনারা এখানে এসেছেন, থাকছেন এবং শুনছেন, এটি প্রমাণ করে যে আমাদের মধ্যে এবং আপনাদের মধ্যে যে মিউচুয়াল রেসপন্স সেটি এখনো সেই অর্থে মরে যায়নি, বরং এখনো জীবিত রয়েছে। আমরা যদি পারি, আমরা যদি আপনাদের কাছে আপনাদের সেই আকাঙ্ক্ষার প্রতি সাড়া দিতে পারি, আশা করি আমরা জাতীয় নাগরিক পার্টিকে আরো শক্তিশালী করে গড়ে তুলতে পারবো। কিছু প্রশ্ন এসেছে যে বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টির মতাদর্শ কি? বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজনীতি করেন যারা, তারা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশে গণতান্ত্রিক উপায়ে এক ইসলামিক রাষ্ট্র তৈরি করতে চায়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তিতে একটি মধ্যমপন্থী রাজনীতির ভিত্তিতে বাংলাদেশে একটি গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে চায়। আওয়ামী লীগ তাদের সেই বাঙালি জাতীয়তাবাদের ভিত্তিতে একটি সেকুলার রাষ্ট্র কায়েম করতে চেয়েছিল। দীর্ঘ পথ পরিক্রমায় তারা একটি পার্টি লাইন তৈরি করেছে। আমরা মনে করি তিন মাস একটি পার্টি লাইন তৈরি করার জন্য খুবই স্বল্প সময়। তারপরও মানুষের আশা আকাঙ্ক্ষা এবং প্রত্যাশায় আমরা বলি বাংলাদেশ জাতীয় জাতীয় নাগরিক পার্টি এখনো পর্যন্ত বাংলাদেশে বাংলাদেশি মধ্যমপন্থী রাজনীতি করতেই সিদ্ধান্ত নিয়েছে। বাংলাদেশে বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টির রাজনীতি হবে বাংলাদেশপন্থী মধ্যমপন্থী একটি রাজনীতি, যেখানে ইসলাম আপোষহীন, যেখানে স্বাধীনতার যুদ্ধ একাত্তর আপোষহীন, যেখানে সাতচল্লিশের যে অনুপ্রেরণা এবং আকাঙ্ক্ষা সেটা আপোষহীন, চব্বিশের শহীদদের আত্মহুতি এবং আত্মদানের যে আকাঙ্ক্ষা সেটা আপোষহীন। সেই রাজনীতি বাংলাদেশপন্থী একটি রাজনীতি, মধ্যম পন্থার একটি রাজনীতি বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টি করতে চায়। সুতরাং এই ক্ষেত্রে আমরা মনে করি বাংলাদেশের যেই রাজনৈতিক বিদ্যমান রাজনৈতিক দলগুলো রয়েছে সেখানে আমাদের যে দল, সে দলের মতাদর্শগত জায়গায় সূক্ষ্ম একটি পার্থক্য রয়েছে, যেটি আমরা বারবার বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে এবং বক্তব্যের মাধ্যমে স্পষ্ট করার চেষ্টা করেছি। কিন্তু আমরা মনে করি এইটি এমন একটি সূক্ষ্ম অবস্থান যেটি তৈরিতে আমাদের আরো প্রচেষ্টা প্রয়োজন। আমরা যদি দেখি জামাত ইসলামী তাদের দীর্ঘ পথ পরিক্রমায় লিটারেচার অথবা সাহিত্যের মাধ্যমে মানুষকে এডুকেটেড করে তুলতে পেরেছে এবং তাদের যে আদর্শ অথবা পার্টি লাইন সেটার একটি স্পষ্ট রূপরেখা তারা মানুষের সামনে তুলে ধরতে পেরেছে। জাতীয়তাবাদী দল সেই অর্থে সেভাবেই এগিয়েছে।
জাতীয় বাংলাদেশ আওয়ামী লীগ তাদের সেকুলারপন্থী রাজনীতি এবং বাঙালি জাতীয়তাবাদের যে রাজনীতি, সেটাও মানুষের সামনে স্পষ্ট করতে পেরেছে। আমরাও আমাদের দীর্ঘ পথ পরিক্রমায় যে প্রারম্ভিক সূচনা হয়েছে সেটা আমরা বিভিন্নভাবে লিটারেচার, সাহিত্য এগুলোর মাধ্যমে আমরা আমাদের আদর্শিক জায়গায় স্পষ্ট করে তুলতে পারবো বলেই আপনাদের সহযোগিতায় বিশ্বাস করি। সে জায়গায় আপনাদের পরামর্শ, আপনাদের মতামত এবং আপনাদের অংশগ্রহণ আমরা কামনা করছি। আমরা মনে করি জাতীয় নাগরিক পার্টির বর্তমান যদি রাজনীতিকে আমরা দেখি তাহলে দুই ভাগে বিভক্ত করতে পারি। একটি হচ্ছে আমাদের স্বল্পমেয়াদী রাজনীতি, শর্ট টার্ম রাজনৈতিক যে গোল অথবা আকাঙ্ক্ষা সেটি, সেটার মধ্যে গুরুত্বপূর্ণ রয়েছে সংস্কার। সংস্কার আমরা মনে করি যেই যে সংবিধান, বিদ্যমান সংবিধান, সেই সংবিধান হচ্ছে ফ্যাসিবাদের মূল গোড়াপত্তনের জায়গা বা শক্তির উৎস। এই ফ্যাসিবাদ এই সংবিধানকে অক্ষুণ্ণ রেখে, অক্ষত রেখে, অপরিবর্তিত রেখে বাংলাদেশে একটি নতুন রাজনীতি যেটা স্বপ্ন আমরা দেখছি সেটা প্রতিষ্ঠা করা কখনোই সম্ভব হবে না। সুতরাং আমরা আমাদের স্বল্প স্বল্পমেয়াদী রাজনৈতিক পরিকল্পনা হচ্ছে একটি নতুন সংবিধান রচনা করা, যে নতুন সংবিধানে ফ্যাসিবাদী সবগুলো এলিমেন্টকে আমরা এলিমিনেট করে গণ আকাঙ্ক্ষার একটি সংবিধান আমরা তৈরি করতে পারবো। সেজন্য আমরা বিভিন্ন স্তরে সংস্কার সংস্কার সংবিধান সংস্কার কমিটি এবং বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে আলাপ আলোচনা করে আমরা সংস্কারের যে যেই নতুন রূপরেখা এবং যে প্রস্তাবনা আমাদের পক্ষ থেকে সেগুলো অলরেডি আপনাদের কাছে উপস্থাপন করেছি এবং জনগণের কাছে নিয়ে যেতে চেষ্টা করছি। এছাড়াও বাংলাদেশের যে সকল প্রতিষ্ঠানগুলো বিগত পনেরো থেকে সতেরো বছরের যে ফ্যাসিবাদী ব্যবস্থা সেগুলো কায়েম করতে এবং তার স্থায়িত্ব দিতে সহযোগিতা করেছে সে সকল প্রতিষ্ঠান, আমরা মনে করি নির্বাচন commission, civil bureaucracy, military bureaucracy এবং সুশীল সমাজ, সবগুলো এলিমেন্ট যেগুলো ফ্যাসিবাদী শাসন ব্যবস্থাকে কায়েম করেছে এবং স্থায়িত্ব দিয়েছে সেগুলোর সংস্কার প্রয়োজন। সুতরাং আমাদের স্বল্পমেয়াদী লক্ষ্যের মধ্যে একটি গুরুত্বপূর্ণ লক্ষ্য হচ্ছে সংস্কার। দ্বিতীয় লক্ষ্য হচ্ছে বিচার। আমরা মনে করি যে একাত্তরের বিচার যেভাবে সম্পূর্ণ হয়েছে বাংলাদেশে, যেভাবে একাত্তর একটি মীমাংসিত বিষয় হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে, সেভাবে চব্বিশকে একটি মীমাংসিত বিষয় হিসেবে প্রতিষ্ঠিত করতে হবে। চব্বিশের অপরাধীদেরকে বাহিরে রেখে বিচারের আওতায় না এনে কখনোই একটি নতুন বাংলাদেশ গঠন করা যেতে পারে না। তাদেরকে রাজনীতি করার অধিকার অক্ষুণ্ণ রেখে, তাদেরকে সভা সমিতি মিছিল মিটিং করতে দেওয়ার অধিকার রেখে, অর্থনৈতিকভাবে তাদেরকে স্বাবলম্বী রেখে বাংলাদেশে কোনো নতুন রাজনীতি হতে পারবে পারে না। সুতরাং আমরা মনে করি এই জায়গায় আমাদেরকে দল মত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ করে একসাথ করে বিচার ব্যবস্থাকে সংস্কার করে একটি সুন্দর বিচার আমাদেরকে, যারা শহীদ ফ্যামিলি তাকিয়ে রয়েছেন, হাতরব তাকিয়ে রয়েছেন, তাদেরকে উপহার দিতে হবে। এক্ষেত্রে আমরা দেখছি কিছু কিছু দল যদিও মুখে তারা সংস্কার এবং সংবিধান সংস্কার এবং বিচারের কথা বলছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি তারাই খুনিদেরকে আশ্রয় দিচ্ছে, প্রশ্রয় দিচ্ছে। তাদের অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলোর দেখভালের দায়িত্ব সে সকল দলগুলোর নেতা নেতৃত্ব নেতৃবৃন্দই করছে।